অলমোস্ট থ্রি হান্ড্রেডের মতো মিসাইল অ্যাটাক এবং টু হান্ড্রেডের মতো ড্রোন দিয়ে হামলা চালায় ইরান ইসরায়েলের উপর। কিন্তু ইসরায়েল তাদের এয়ার ডিফেন্স সিস্টেম দিয়ে আকাশপথেই অনেক মিসাইলকে ডিস্ট্রয় করতে সক্ষম হয়েছে। এখন শুধু দেখার বাকি, যদি পাল্টা অ্যাটাক ইসরায়েল শুরু করে ইরানের উপর, তাহলে তৃতীয় বিশ্বযুদ্ধের শুরু হতে পারে। কারণ এই দুই দেশের যুদ্ধ গোটা বিশ্বের পাওয়ার পজিশন সাপোর্টিভ ব্যালেন্সের উপর নির্ভর করছে। যেমন কিছু দেশ সাপোর্ট করছে ইরানকে, আবার কিছু দেশ সাপোর্ট করছে ইসরায়েলকে। আর এইভাবেই বদলে যেতে পারে গোটা বিশ্বের সমীকরণ। কারণ ইরান ইসরায়েলের উপর হামলাতেই ক্লিয়ার করে দিয়েছে কোন দেশ কার পাশে আছে বা কোন দেশ কাকে সাপোর্ট করছে। ইরান ইসরায়েলের মধ্যে যুদ্ধ হওয়া মানে বিশ্বের প্রত্যেক মানুষ, দেশ তাদের অবস্থানকে স্পষ্ট করে দেওয়া। ইরান ইসরায়েল এই দুই দেশের মধ্যে বিগত কয়েক দশকে খুব ভালো সম্পর্ক ছিল, কিন্তু হঠাৎ কি হলো এই দুই দেশের মধ্যে একে অপরকে লাস্ট কয়েকদিনের এই যুদ্ধে গোটা বিশ্বকে তোলপাড় করে দিয়েছে। কিভাবে হামলা চালালো ইরান ইসরায়েলের উপর? এই দুই দেশ বন্ধু থেকে শত্রু কিভাবে হলো? এই দুই দেশের যুদ্ধে কোন দেশ কাকে সাপোর্ট করছে? আর এই যুদ্ধের ফলে তোমার আমার দেশের অবস্থান তথা গোটা বিশ্বের সমীকরণ কিভাবে বদলে যেতে পারে, ডিটেলস ভাবে অ্যানালাইসিস করব এই ইনফরমেটিভ একটি ভিডিওর মাধ্যমে। স্টার্ট হয়েছে ইরান ইসরায়েল যুদ্ধ। যুদ্ধের বাতাবরণ এক চরম পর্যায়ে পৌঁছে গিয়েছে। শনিবার মাঝরাতে সারা বিশ্ব যখন ঘুমের দেশে ছিল, সেই সময়ে ইরান ইসরায়েলের উপর একের পর এক হামলা চালায়। ইরান ইসরায়েলকে লক্ষ্য করে প্রায় তিনশোটিরও বেশি মিসাইল অ্যাটাক করে, এর পাশাপাশি দুশোটিরও বেশি ড্রোন হামলা করে। তবে এই ইঙ্গিত ইসরায়েল আগে থেকেই পেয়েছিল, তাই আমেরিকার সাহায্যে সমস্ত ড্রোনগুলিকে ব্লাস্ট করেছে এবং মিসাইল অ্যাটাক হওয়ার আগেই সঙ্গে সঙ্গে অ্যাক্টিভ হয়ে যায় ইসরায়েলের আয়রন ডোম সিস্টেম। তবে সব মিসাইলকে ডেস্ট্রয় করা যায়নি। বিভিন্ন এক্সপার্টের মতে, যখন ইসরায়েল হামাস আক্রমণ চালিয়েছিল, এরপর লেবাননের হেজবোল্লাহ ইসরায়েলে রকেট হামলা করে। লোহিত সাগরে ইসরায়েলরা জাহাজ ও হাউথিরা আক্রমণ চালিয়েছিল। এরা প্রত্যেকেই ইরান থেকে সমর্থন পেয়েছিল। মধ্যপ্রাচ্যে ইরানের আরও অনেক সমর্থনকারী দেশ রয়েছে যারা আমেরিকা এবং ইসরায়েলকে নিশানা করতে চাইছে। ইরান তাদের হাতিয়ার দিয়ে সাহায্য করছে। ইসরায়েলের সমর্থনে রয়েছে আমেরিকা, তাদের কাছে আছে strong air defence system. Iran ইসরায়েলের যুদ্ধের শুরু সাতই অক্টোবরের হামলা থেকে। হামাস জঙ্গি গোষ্ঠী ইসরায়েলের ভূখণ্ডে ঢুকে গণহত্যা চালিয়েছিল বলে অভিযোগ করে, কিন্তু একথা মানতে নারাজ ইরান। কিন্তু ইসরায়েল বরাবরই হামাসের বন্ধুরাষ্ট্র ইরানকে শত্রু হিসেবে দেখেছে। এই পরিস্থিতিতে ফার্স্ট এপ্রিল সিরিয়ার দামাস্কাতে ইরানের দূতাবাসে চলে হামলা, প্রাণ হারায় দুজন রেভলিউশনারি গার্ড সহ সাতজন। এরপর ইরান অভিযোগ করে ইসরায়েল হামলা চালিয়েছে তাদের দূতাবাসে। বিশ্বের প্রতিটা মানুষের চোখ এখন নতুন এই যুদ্ধের দিকে। বিশ্বের অনেক দেশই এই হামলার বিষয়ে অবগত হচ্ছে। ইসরায়েলকে সাপোর্ট করতে অনেক দেশ পাশে দাঁড়িয়েছে, আবার অনেক দেশ ইরানকে সাপোর্ট করতে পাশে দাঁড়িয়েছে। যেসব দেশগুলি ইসরায়েলকে সাপোর্ট করছে বা পাশে দাঁড়িয়েছে সেগুলি হলো আমেরিকা, জর্ডন, ফ্রান্স এবং ব্রিটেন।
জর্ডানের বিমান বাহিনীর ইরানের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে ভূপাতিত করেছে। অন্যদিকে ইরানকে সাপোর্ট করছে বা ইরানের পাশে দাঁড়িয়েছে যেসব দেশ তা হলো লেবানন, সিরিয়া, ইয়েমেন, ইরাক। এইসব দেশগুলি ইরানকে তাদের আকাশসীমা ব্যবহার করতে অনুমতি দিয়েছে যে আমাদের দেশে আকাশপথ ব্যবহার করো, আমরা তোমাদের পাশে আছি। এইসব দেশের iran ঘাঁটি থেকে ইসরায়েলে আক্রমণ করেছে। ইসরায়েল ছোট কান্ট্রি হওয়ার কারণে ইরানকে হুমকি হিসেবে মনে করে মনে হয়। আসলে iran কি ইসরায়েলকে দেখে ভয় পায় না ইসরায়েল ইরানকে দেখে ভয় পায়? ইসরায়েল ইরানের অস্ত্র কর্মসূচিতে সবসময় হুমকি হিসেবে মনে করে। এমনকি ছোট দেশ হয়েও ইরানের নিউক্লিয়ার স্থাপনায় ডিস্ট্রয় করার হুমকি দিয়েছে অনেকবারই। কিন্তু সামরিকভাবে ইরানের চেয়ে শক্তিশালী এবং আমেরিকা ও ইউরোপ সমর্থন সত্ত্বেও ইসরায়েল কেন ইরানকে হুমকি হিসেবে মনে করে? সম্প্রতি ইসরায়েল হামাস যুদ্ধের কারণ হতে পারে এই যুদ্ধ। কারণ হচ্ছে ইসরায়েল হামাস যুদ্ধে হামাসকে সাহায্য করেছিল iran. ইসরায়েল যখন হামাসকে শেষ করার জন্য যুদ্ধ শুরু করেছিল তখনই একটা আইডিয়া করা হয়েছিল যে এই যুদ্ধ মনে হয় শেষ পর্যন্ত ইসরায়েল iran যুদ্ধের রূপ নিতে পারে, আর ঠিক এখন এমনটাই হচ্ছে। কিন্তু iran কেন ইসরায়েলের বিরুদ্ধে এত শত্রু জানলে হয়তো আপনি অবাক হবেন যে একসময় এই ইরান ইসরায়েল ছিল একে অপরের বন্ধু। যখন নাইনটিন ফোরটি খ্রিস্টাব্দ ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা হয় তখন তুরস্কের পর ইসরায়েলকে স্বীকৃত দেয়া দ্বিতীয় মুসলিম দেশ ছিল iran. ক্রমে দুই দেশের মধ্যে গড়ে ওঠে অর্থনৈতিক, সামাজিক এমনকি সামরিক সম্পর্ক। এরপর নাইনটিন ফিফটি সেভেন খ্রিস্টাব্দে যখন ইরানের গোয়েন্দা সাভাক প্রতিষ্ঠিত হয় তখন এতে সাহায্য করেছিল ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ। ইসরায়েল ইরানের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখলেও iran কিন্তু মনে মনে ইসরায়েল বিরোধী একটা মনোভাব শুরু করে আগে থেকেই। iran এর শাসন বিরোধী বামপন্থীদের সঙ্গে ফিলিস্তিনি মুক্তি আন্দোলনের ফাতাহা এবং এর নেতা ইয়াসির আরাফাতের যোগাযোগ ছিল। অন্যদিকে আয়াতুল্লাহ খোমেনি ছিলেন ফিলিস্তিনি ইহুদি রাষ্ট্র ইসরায়েলের প্রতিষ্ঠান বিরুদ্ধ। আর এইসব কারণে মূলত ইরান ইসরায়েলের সম্পর্ক ভেঙে পড়ে নাইনটিন সেভেন্টি নাইন সালের ইরানি ইসলাম রেভলিউশনের পর। তারপর iran এর বিপ্লবী সরকার ফিলিস্তিনিদের পক্ষে নেওয়ার ঘোষণা দেয় এবং ইসরায়েল দূতাবাসকে ফিলিস্তিনি দূতাবাসে পরিণত করা শুরু করে দেওয়া হয়। এরপর iran ধীরে ধীরে ইসরায়েলের সাথে সব ধরনের যোগাযোগ বিচ্ছিন্ন করে দেয়। এখানে ক্লিয়ার বোঝা যাচ্ছে iran এর বিপ্লবী সরকার ফিলিস্তিনে ইসরায়েলের রাষ্ট্রের অস্তিত্বকে অস্বীকার করেছিল। ইসলামী বিপ্লবের পর iran সরকার আমেরিকা এবং ইসরায়েলকে তার জন্য হুমকি হিসেবেই দেখেছিল। অন্যদিকে আরব দেশগুলো ইসরায়েল ফিলিস্তিনি দুই রাষ্ট্র সমাধানে একমত হলেও ইসলামী বিপ্লবের নেতা আয়াতুল্লাহ খোমেনি সেটা গ্রহণযোগ্য মনে করেননি। এরকম কার্যকলাপ চলতেই থাকে বছরের পর বছর। এরপর সম্পর্ক আরও খারাপ হয়ে যায় যখন iran অ্যান্টি মিসাইল তৈরি করার চেষ্টা চালায়, তারপর পরমাণু প্রকল্প গ্রহণ ইত্যাদি সামরিক শক্তিকে অনেক বেশি পাওয়ারফুল করার জন্য কাজে লাগায়। ফলে ইসরায়েলের এইসব বিষয়গুলি হুমকি হিসেবে দেখে এবং তারা পরমাণু প্রকল্প ভেস্তে দেওয়ার প্রচেষ্টা চালায়। এমনকি ইসরায়েল ইরানের সায়েন্টিস্টকে হত্যাও করে বলে অভিযোগ করে ইরান। অন্যদিকে লেবাননে ইরানের প্রকাশ্য সহায়তায় গড়ে ওঠে হেজবুল্লাহ, নব্বইয়ের দশকে হামাস। ফলে মধ্যপ্রাচ্যে ইরান এবং ইসরায়েল এক ধরনের আধিপত্য বিস্তারের প্রতিযোগিতায় লিপ্ত হয়ে পড়ে। অনেকের মতে ইসরায়েল ইরানের সঙ্গে সম্পর্ক খারাপ করতে আগ্রহী ছিল না, তারা শেষ পর্যন্ত সম্পর্ক ধরে রাখার চেষ্টা চালায়, কিন্তু ইরান সরকারের নীতির কারণে সেটা আর সম্ভব হয়নি। এইসব কারণের ফলেই ইরান ইসরায়েলের সম্পর্ক পরবর্তীতে আরও খারাপ হয়ে যায়। সাইকোলজিক্যাল ওয়ার যুদ্ধের আজ প্রায় ছ থেকে সাত দিন হলো। ইসরায়েলের উপর হামলা সফল হয়েছে বলে দাবি করেছে ইরান, কিন্তু এক ইরানের গবেষক বলে যে এই হামলার মাধ্যমে ইরান কোনো পয়েন্ট স্কোর করেনি, বরং এটি ইরানের শাসন ব্যবস্থার দুর্বলতা। কারণ হচ্ছে তারা ইসরায়েলের ভূখণ্ডে বিশাল কিছু আঘাত করতে পারেনি। ইরান যদি ইসরায়েলের সাথে তাদের কথিত সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার ধরে রাখতে পারত, তবে এর মাধ্যমে তারা আরো অনেক কিছু অর্জন করতে পারত। তাহলে এই যুদ্ধে আলটিমেটলি কি হলো? লন্ডন স্কুল অব ইকোনমিক্স বিভাগের একজন প্রিন্সিপাল বলেন, ইরানের তুলনায় ইসরায়েলের এই হামলা থেকে অনেক বেশি লাভ হয়েছে। ইরানের হামলায় ইসরায়েলের উল্লেখযোগ্যভাবে ক্ষতি বা হতাহতের ঘটনা ঘটলেও কিন্তু এই যুদ্ধের ফলে ইসরায়েল এখন পুরো পশ্চিম দেশগুলির সমর্থন পাচ্ছে। আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন ইসরায়েলের প্রতি সমর্থন দেখিয়েছেন এবং জি সেভেন দেশগুলির সাথে একটা এমার্জেন্সি কনফারেন্সের কল হচ্ছে। তাহলে কি এই যুদ্ধের ফলে ইসরায়েল এর শুধু কি লাভ হলো যে পশ্চিম দেশগুলির সমর্থন পেল, কোনো কি ক্ষতি হলো না? অবশ্যই অনেক কিছুই লস্ট হয়েছে। ইসরায়েলের একটা স্ট্র্যাটেজিক্যালি লস হয়েছে। ইরান হামলা চালানোর ফলে ইসরায়েলের দুর্বলতা ফুটে উঠেছে, যা তাদের জন্য এক আগামী দিনে মোকাবিলার ভীরুতা প্রমাণ করে। যদি এই কথা ইরান ভাবে তাহলে ইরান ভুল করছে, কারণ ইসরায়েল ছোট দেশ হলেও তাদের ডিফেন্স সিস্টেম অনেক বেশি স্ট্রং, আর ইসরায়েল এর পাশে দাঁড়িয়েছে বিশ্বের শক্তিশালী দেশ আমেরিকা। আর এইসব কান্ট্রিগুলি বিভিন্ন দেশের অবস্থান, বিশেষ করে ইরান ইসরায়েলের উপর সাপোর্টিভ ব্যালেন্স যে ধরে রাখছে, তার ফলে বোঝা যাচ্ছে কোন দেশ কাকে আগামী দিনে সাপোর্ট করবে। আর এর ফলেই বিশ্বের পাওয়ার পজিশন, সিস্টেম ব্যালেন্স এই সমস্ত কিছুই বদলে দিতে পারে তোমার আমার দেশের সমীকরণ।